সোনারপুর মহাবিদ্যালয়ের পর এবার কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়ের ছাত্র সংসদের রুমের ভেতরে গা টেপার ভিডিও ভাইরাল হলো। তবে এই ভিডিও নিয়ে চ্যানেল সত্যতা যাচাই করেনি। এদিকে এই ভিডিওকে কেন্দ্র করে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে। বিরোধীদের দাবি, এই ভিডিওতে ছাত্র সংসদের ভেতরে যাদের দেখা গিয়েছে তারা এই কলেজের ছাত্র নয়, তাহলে এরা কিভাবে কলেজের ছাত্র সংসদের রুমের ভেতরে ঢুকলো? তাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের সমর্থক হওয়ার কারণে প্রতিদিনই বহিরাগতরা কলেজের ভেতরে দাদাগিরি করত, আড্ডা মারত।
আর আমাদের কলেজে স্টুডেন্ট এই ছিলাম, আর আমরা হচ্ছে যেতাম ফেতাম কলেজে, এমনি বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা ফাড্ডা মারতাম। আর সে এসছে বলে ভাই একদিন গা ব্যথা করছে, একটু গাটা টিপে দে। তা আমি দিয়েছি বন্ধু বান্ধব, এইগুলো নিয়ে কোনো কিছু ছবি ইস্যু করার তো কিছু নেই। আর যে ছেড়েছে তাকেও বলি ভাই এইগুলো বেকার, এইসব ছবি ছেড়ে কোনো লাভ নেই। দেখো নিজেদের নিজেদের সব মান সম্মান যাচ্ছে, এগুলো নিজেদের মধ্যে একটা কলেজে একটা অন্য একটা মেয়ে খাতির ঘেস কেস ঘটেছে, সেটা নিয়ে আজকে অনেক কিছু অনেক কিছু ইস্যু হচ্ছে। দেখলাম কদিন আগে কলেজের সামনে দেখলাম যে একটা হচ্ছে বিয়ে নিয়ে ছবি ছাড়লো, এইগুলো সব ভাইরাল ভাইরাল হচ্ছে, এইগুলো কেন হচ্ছে?
না দেখো বলছে কি করে হচ্ছে আপনি গেলেন কলেজের ভেতরে?
হ্যাঁ, আমাদের আমরা যেতাম বিকাল টাইমে, বিকাল টাইমে খেলতাম, ফুটবল ফুটবল খেলার সময় যে যেতাম, এমনি আড্ডা ফাড্ডা মারতাম। দেখুন বিকালবেলা সবাই তো আসে, বিকালবেলা সব আশেপাশে পারিবারিক মেয়ে বাচ্চা বাচ্চা সবাই আসে, সবাই এসে খেলাধুলা, আমরাও যেতাম সেরকম গিয়ে আমরা হচ্ছে না
আপনি কি কলেজে পড়েন? তাহলে কি করে বডি ম্যাসাজ করছে সাংসদ রুমে?
সংসদ রুমে আমরা বৃষ্টি হচ্ছিলো বলে বাইরে ছিলাম, তাই জন্য ভিতরে ঢুকেছিলাম তাই।
এই কুণাল বলে যে ছেলেটা, উনি কি কলেজে পড়ে?
হ্যাঁ, উনি কলেজে পড়তো, পাস আউট।
আচ্ছা, কি নাম আপনার?
দেবজ্যোতি পাল।
হ্যাঁ, আমি এই ধরনের ছবি কোনো আমার কাছে পাইনি। এখন এর সত্য মিথ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না কিছু। আমি শুনলাম, আমি এটা জানার চেষ্টা করব। কিন্তু আমি যেটা বরাবরই দেখেছি যে যেটা তথাকথিত ইউনিয়ন রুম বলা হয়, যেটা স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ বলে আমরা বলি, সেই রুমে কিন্তু আমি দেখেছি এই ধরনের কখনো কার্যকলাপ আমি দু হাজার একুশে আসার পর থেকে দেখিনি, শুনিনি। এখন এটা কী করে হলো সেটা আমার জানতে হবে, কারণ এই ছবি আমি কিন্তু পাইনি। অনেক ছবিই পেয়েছি, কিন্তু যেটা আমাকে গতকালও জিজ্ঞেস করা হয়েছে সেটা বিয়ে সংক্রান্ত একটা, সেই ছবি আমি পেয়েছিলাম আগে, আমি সেটা বলেছিও। কিন্তু এটা আমি আজকে প্রথম শুনছি। এই ধরনের আমার কাছে কোনো খবর ছিলও না, এ ধরনের ছবিও আমার কাছে আসেনি। এটা সম্বন্ধে আমি কিছু সত্যি কথা বলতে পারবো না, আমার জানতে হবে ব্যাপারটা।
এই যে এই বুবাই বলে ছেলেটা তো আপনার কলেজে?
হ্যাঁ, বুবাই যে ছেলেটি, এটাকে এই ছেলেটি আমাদের কলেজের স্টুডেন্ট নয়, আমাদের এক্স স্টুডেন্টও নয়। আমি বারবার বলেছি যারা এখানে নেতৃস্থানীয়রা আছে যে এদেরকে যারা আমাদের কলেজের স্টুডেন্ট নয়, যারা এক্স স্টুডেন্টও নয়, তারা যেন কলেজে না ঢোকে, এই বার্তা আমি বারে বারে দিয়েছি। তো সে সেটা বলা সত্ত্বেও আমি দেখেছি, আমি বলার পরও হয়তো এক দুবার বা দু চারবার এরা কিন্তু ঢুকেছে, এটা আমি দেখেছি। কিন্তু আমি সেটা সরাসরি তাদের সঙ্গে কথা খুব একটা বল না বলে যে আমাদের স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ তাকে বলি, বা নেতৃস্থানীয় যারা আছে যাদের সঙ্গে আমার কথাবার্তা হয় তাদেরকে আমি বলি। কারণ আমার মনে হয়, আমার আমার যেটা সবসময় একটাই কথা যেইটা বার্তা আমি সবসময় দিই, কলেজ আমার উদ্দেশ্য মেন, কলেজ ভালো থাকুক, শান্ত থাকুক, আমার টিচিং নন টিচিং আমার কারেন্ট স্টুডেন্ট এরা যাতে ভালো মতন এখানে কলেজে থাকতে পারে, ভালো মতন তারা ভালো পরিবেশ পায়, সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সেগুলো যারা কিছু স্টুডেন্ট আসে তাদেরও আমি বলি যে কলেজের পরিবেশ ভালো রাখার দায়িত্ব তোমাদেরও, তোমরা যখন আসবে সেই শিষ্টাচারটা বজায় রাখবে। তো সেটা বেশি আমি দেখেছি সবাই কিন্তু বেশিরভাগই মেনে চলেছে। কিন্তু আমি যখন জানতে পারি যে এই বুবাই ছেলেটি আমাদের কারেন্ট স্টুডেন্ট নয় এবং আমার এক্স স্টুডেন্টও নয়, আমি বারে বারে বলেছি যে একে কিন্তু কলেজের মধ্যে ঢুকতে দেওয়া যাবে না। আমি একবার এই ছেলেটিকে, বুবাই ছেলেটিকেও আমি বলেছি যে তুমি কিন্তু কলেজে ঢুকবে না, এই কথাও আমি তাকে সরাসরি একবার বলেছি।
কিন্তু তারপরেও এটা দেখা যাচ্ছে এটা।
তারপরে তো বারণ করা সত্ত্বেও ঢুকছে। এখন তো আমি আর তো কাউকে জোর করে কোনো কিছু কথা সেটা আমার ইয়ে নয়। আমি যেইভাবে সম্ভব যে তা যাতে না আসতে পারে সেটা আমি আমার দিক থেকে ক্রমাগত চেষ্টা করে গেছি এবং আমি হয়তো প্রত্যেক দিনই প্রায় আমার ঘরে অন্তত একবার করে চেষ্টা করি যারা কোনো গণ্ডগোল করে বা কিছু করছে তাদেরকে নিয়ে বসা, বোঝানোর, যাতে ব্যাপারগুলো সমস্ত মিটে যায়। এটা আমি সবসময় চেষ্টা করে যাই, আজও চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর শুভঙ্কর চক্রবর্তী, অধ্যক্ষ, সুন্দরবন মহাবিদ্যালয়।